হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। তো দেখো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন সাতটা মতন বাজছে আর ঘুম থেকে এখনই উঠেছি। যাই হোক, ঘুম থেকে উঠে এক বালতি জল নিয়ে গিয়ে আগে গেটে ঢেলে দিয়ে আসলাম। তারপরে সোজা চলে এলাম ছাদে। তো ছাদে এসে আমি তো অবাক, প্রতিদিন দেখি প্লেনগুলো ওই বাগানের গাছের ওপর দিয়ে যায়। হ্যাঁ, মানে প্রতিদিন সকালবেলাতে দেখবো দুটো তিনটে করে পরপর প্লেন যাচ্ছে। আজকে তো আবার দেখছি ঘরের ওপর দিয়ে গিয়েছে, গিয়েছে গিয়েছে সঙ্গে আবার জানো তো প্রমাণও রেখে গিয়েছে। তো দেখতে না খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখানো হবে। তো যাই হোক, সকালবেলায় উঠে ওই যে চৌকাঠ গেটে জল দিলাম, তারপর ছাদে গেলাম। ছাদে গিয়ে একটা মন্দিরে আর একটা হচ্ছে গেটের সামনে মাউলি দিয়ে আসলাম। হ্যাঁ, এখন গরম পড়ে গেছে, এখন ধুয়ে দিব, কারণ শীতের মধ্যে ওই ছাদ শুকাতো না, সেই কারণে ধরো ধুতাম না, ওই একটু করে মাউলি দিতাম। আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন কিন্তু ছাদের ওই জায়গাটা ধুয়ে দিব, ধুয়ে দিলেই বেশি ভালো হয়। তো এদিকে দেখো ঘর বাড়ি মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা ঝাড় দিব। তার আগে ভাবলাম গ্যাসটা মুছে পরিষ্কার করে ওপরে তুলে দিই। ওপরটা কিন্তু আবার মুছে পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসটা পরে মুছলাম। তো যাই হোক, গ্যাস ওভেন মুছে টুছে, দেখেছো আমরা না ওই ওভেনটাকেও গ্যাস বানিয়ে ফেলি। হ্যাঁ, তো যাই হোক, ওভেনটাকে মুছে ওপরে তুলে দিলাম। তারপরে এই যে রান্নাঘরটা এখন ঝাড় দিচ্ছি। ঘরের মধ্যে দেখতে পাচ্ছ কত নোংরা হয়েছে। আমি দিনে যে কতবার ঘর ঝাড় দিই তার ঠিক নেই, তবু আমার ঘর এরকম নোংরা হতেই থাকে। কারণ ওই যে আমাদের বাড়িতে শঙ্খপঙ্খ অনেক আছে না, ওই খালি পায়ে ধরো বারবার ধুলোতে নামবে আর সোজা দৌড়তে দৌড়তে ঘরের মধ্যে চলে যাবে। সেই কারণে ধরো আমার বাড়িটা একটু নোংরা হয় বেশি। আর ওই যে আমাদের বাড়িতে একটা পুষি হয়েছে, সকাল থেকে সন্ধে অবধি সারা দিন শুধু আমার পেছন পেছন ঘুরে বেড়ায়, জানো না। তাই আমি ছাদে যাব, ও ছাদে যাবে, আমি রান্নাঘরে তো রান্নাঘরে, আমি ঘরে তো ঘরে। আর এই যে যতবার ঝাড় দেবো ততবারও বারুণের আগায় আগায় দৌড়ে বেড়াবে আর খালি বারুণের বাড়ি খাবে। তো কত কোলে না যায় বলো তো। এইদিকে আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের দিন বলে বাড়িতে কিন্তু এখনও সবাই ঘুমাচ্ছে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম যে আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠবো, কিন্তু কি জানি ওই সাতটার সময় ঘুম ভেঙে গেল। আসলে মানুষের ঘুম মানে যেই টাইমে ভাঙে, মানুষের ঘুম দেখবা সেই টাইমেই ভেঙে যায়। সে রাতের বেলাতে যতই ভাবুক না কেন যে কালকে ছুটি আছে বলে একটু বেলা করে ঘুমাবো, সে ঘুম কিন্তু আর হয় না। যেই সাতটা বেজেছে আমার কিন্তু ঘুম ভেঙে গিয়েছে। তো দেখলাম উঠেই যখন পড়েছি তাহলে কাজগুলো করে নিই। আর রবিবারের দিন না আমার বেশি কাজ থাকে। সবাই বলে যে ছুটির দিন কম কাজ থাকে, আমার আবার ছুটির দিনই বাড়িতে বেশি কাজ থাকে। ওই ধর আমার বর আসে, বর থাকলে ধরো তিন বেলা আমাকে রান্না করতে হয়, নইলে ওই দুবেলাতেই কাজ চালিয়ে দিই রান্না করে। আর হচ্ছে ও থাকলে ধরো ওর জামা কাপড় কাচতে হবেই, মানে আমাদের জামা কাপড় কি আজ কাচলাম না কাল কেচে নিলাম, কিন্তু রবিবারের দিন ওর জন্য জামা কাপড় আমাকে কাচতে হবে। হ্যাঁ, তো সেই কারণে ধরো সবার ছুটি থাকলেও আমার কিন্তু রবিবারের দিন ছুটি থাকে না, আমাকে আবার বেশি কাজ করতে হয় রবিবারের দিন। হ্যাঁ, ওইদিকে বর ছেলে সবাই কিন্তু ঘুমাচ্ছে। সকালবেলায় ভেবেছিলাম এক কাপ চা করে খাবো, তার হয়নি, তো কাজে লেগে গেছি।
এইদিকে আমাদের বাড়িতে না একটা বড় সমস্যা হয়েছে, সেটা হলো ওই যে ট্যাঙ্কির পাইপগুলো দিয়ে না একেবারেই জল পড়ছে না। রান্না করতে গিয়ে অসুবিধা হচ্ছে, তারপরে বাথরুমে গিয়ে অসুবিধা হচ্ছে। এক বালতি জল ভরতে নয় মানে নাই করেও মানে এক ঘন্টা মনে হচ্ছে যেন টাইম লাগছে। তো মানে দুদিন তিন দিন ধরে ভাবছি যে ট্যাঙ্কিটা পরিষ্কার করব, কিন্তু ওই যে সময় আর হচ্ছে না। তো আজকে সকালবেলাতে উঠে যেহেতু দেখলাম কাজকর্মগুলো হয়ে গেছে, চলো এবার ট্যাঙ্কি খুলেই দেখা যাক যে ট্যাঙ্কির ভেতরে কী সমস্যা হয়েছে। ট্যাঙ্কি খুলে দেখছি জানো তো এক ট্যাঙ্কি জল, অথচ পাইপ দিয়ে জল পড়ছে না। তারপরে এই যে লাঠিটা নিলাম, লাঠিটা নিয়ে এখন জলটাকে মানে ঘুলিয়ে দেবো। তাহলে কি বলো তো, যদি ওই পাইপের মুখে কিছু আটকে যায় তাহলে জলটা ঘুলিয়ে দেওয়াতে ওটা হটে গেলে যাই হোক জল বেরোবে। তো এটা করতে গিয়ে আমার গেল হাতটা কেটে, মানে ওই যে গোল গোল করে ঘোরাচ্ছিলাম, দিয়ে যাই হোক ওই ডামের মুখে লেগে হাতটা অনেকটা কেটে গিয়েছিলো, কড়ি আঙুলটা কেটে গিয়েছে। তো আমাদের বাড়ির জলের কালার দেখেছ, মনে হচ্ছে যেন আমি এখানে হলুদগুলো রেখেছি, এত ঘোলা জল জানো না তাই। হ্যাঁ, তো অবশ্যই এই জলটা একদিনের আয়রন জমে যেরকম লাল হয়েছে এমনটা না, আসলে প্রতিদিন জল তোলা হয় তখন আয়রনগুলো নিচে পড়ে যায় আর ওপরের জলটা পরিষ্কার হয়ে যায়। ওপরের জলটা ধরো ব্যবহার করা হয় আর ওই আয়রনগুলো কিন্তু তলাতেই থেকে যায়। হ্যাঁ, তো আজকে যেহেতু ওই লাঠি দিয়ে ঘুলিয়ে দিয়েছি, তো এতদিনের যে আয়রনগুলো জমেছিল সেই আয়রনগুলোই যাই হোক গুলে গিয়ে এরকম কালার হয়ে গিয়েছে। বাস্তবে কিন্তু এতটা লাল জল না। তারপরে যাই হোক এক ট্যাঙ্কি জল ছিল, তো সেই জলগুলোকে এই যে এখন বালতিতে করে তুলে তুলে ফেলে দিচ্ছি। তারপরে আমার বরকে বললাম যে একটা পাইপ কেটে এনে দাও তো আমাকে, কারণ ওই যে পাইপের মুখ দেখছো ওই মুখে তো আমার হাত যাচ্ছে না। তো সেই কারণে ওই যে লাল যে ছোটো পাইপটা দেখতে পাচ্ছ ট্যাঙ্কির নিচে, ওই পাইপটা আমার বরকে বললাম কেটে এনে দিতে ছোটো করে। তো আবার ছোটো করে কেটে এনে দিল। তো ওপর থেকে আবার ওই পাইপের মুখে ওই পাইপটাকে ঢুকালাম, তারপরে এক বোতল অ্যাসিড ঢেলে দিলাম। তো অ্যাসিড ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পরে জল তুললাম, তারপরে দেখছি যাই হোক আস্তে আস্তে জল বেরোচ্ছে। আমার মনে হয় আয়রন জমে গিয়েছিল, জমে গিয়ে ওই অবস্থাটা হয়েছিল। তো অ্যাসিড দিলে হচ্ছে আয়রনগুলো কেটে যায়, তো একটু পাওয়ার ছিল অ্যাসিডের বেশ, তো অ্যাসিড দেওয়াতে যাই হোক ওই আয়রনগুলো কেটে কেটে গিয়েছিলো। তারপরে তো জল গিয়েছে, জলের সঙ্গে আয়রনগুলো সব বেরিয়ে গিয়েছে, দিয়ে পাইপটা যাই হোক পরিষ্কার হয়ে গেছে। তো এখন বেশ সুন্দর জল বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, তো এইটা যদি আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার না করি তাহলে কিন্তু সব ওই মানে ছাদে শুকিয়ে যাবে, তারপরে পায়ে পায়ে ঘরে বারান্দায় সব জায়গায় ছড়িয়ে যাবে, তখন বিরক্ত লাগবে। সেই কারণে ভাবলাম যে আজকে রান্না আমাকে যদি চারটের সময় করতে হয় তো আমি চারটের সময়তেই রান্না করব, তো আগে ছাদটা পরিষ্কার করি।
যাই হোক, বেশি তো আর পারলাম না, মোটামুটি যতটুকু পারলাম ততটুকু ছাদটা পরিষ্কার করলাম। আর ওই যে যেটুকু দেখতে পাচ্ছ ওইটুকুটা থাকবেই, কারণ অনেক জল ঢেলে ঢেলে পরিষ্কার করলাম, তবুও ওইটুকুটা আর গেল না। আসলে ওগুলো রং হয়ে গেছে বুঝলা তো, সেই কারণে ধরো আর মানে গেল না, সত্যি বলছি কালার হয়ে গেছে ছাদটা। তো যাই হোক, তারপরে দেখো পুকুরে গেছিলাম, পুকুরে গিয়ে কেচে ধুয়ে স্নান করে এলাম। এখন অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা মতন বেজে গিয়েছে। হ্যাঁ, তো এখন পুজো দিব, পুজো টুজো দিয়ে তারপরে যাব রান্না করতে।
হলো ডামবালা, ডামবালা এসেছিল, তারপরে ডাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাক আজকে অনেক বালাই এসেছিল।
আর আমি একটাও লোকে কিছু নিতে দিইনি, একটাও দিইনি, হাত লাগাতে দিইনি।
আজকে সকালবেলায় যে যার কাজে বেরিয়ে গিয়েছিলো, হ্যাঁ, তারপরে বাড়িতে আমি আর আমার ছেলে ছিলাম। তো আমার ছেলেকে বাড়িতে বসিয়ে রেখে আমি গিয়েছিলাম পুকুরে স্নান করতে। আর ওই পাশের বাড়ি বৌদিকে বলে গিয়েছিলাম যে ও থাকলেও ওকে একটু দেখে রেখো তো। তো বাড়িতে জলবালা এসছে, জল নিয়েছে, দুধবালা এসছে, দুধ নিয়েছে। তাই আমাকে বলছে, মা তুমি বাড়িতে ছিলা না, আজকে সব আমি কিন্তু একাই করেছি, আমি কাউকে কিন্তু হাত দিতে দিইনি। মানে ও দুধ নিতে গেলে দুধ নিতে পারে না, আমাকে ধরে নিয়ে আসতে হয়। হ্যাঁ, তো সেই কারণে বলছে যে কাউকে হাত দিতে হয়নি, আমি একাই কিন্তু সব কিছু পেরে গেছি। তো আজকে না খুব ইচ্ছে করছিলো জানো তো খড়িতে রান্না করতে। আজকে না প্রায়ই ইচ্ছে করে, কিন্তু সময় আর হয় না, সেই কারণে ধরো রান্না করতে পারি না। তো দেখলাম যে রবিবারের দিনই এক মানে একমাত্র দিন যেদিন ছাড়া আমি অন্য দিন আর পারবো না রান্না করতে। তো সেই কারণে ধরো আজকে দেখো রান্না করলাম। আর আমার বর কোথায় গেছে তার ঠিক নাই, ও কখন আসবে তারও ঠিক নাই। আর ও তো চারটে ছাড়া তো বাড়িতে ভাত খায় না, আমার সেই একটাই রান্না হোক বা দুটোই রান্না হোক না কেন, সেই চারটে বাজবে তারপরে ভাত খাবে। হ্যাঁ, তো সেই কারণে ধরো আস্তে সুস্তে খড়িতে বসে বসে রান্না করলাম। তবে হচ্ছে ভাতটা করেছি গ্যাসে, হ্যাঁ গ্যাসে ভাতটা করেছিলাম। আর সবজিপাতিগুলো ওপরেই কেটে নিয়েছিলাম, তারপরে সব কিছু নিয়ে এসে এই যেখানে বসে বসে বাঁধাকপির ঝাল রান্না করলাম আর মাংসের ঝোল রান্না করলাম, আর কিচ্ছু করিনি। তো এই যে আমাদের বাড়ির চারিপাশটা দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে। আগে যখন আমি কাজ করতাম না, মানে ডিউটি করতাম না, তখন সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, মানে ওই সবগুলো পরিষ্কার করার সময় পেতাম, কিন্তু এখন যেহেতু পাচ্ছি না বলে কতটা নোংরা হয়ে থাকছে। তো আমার বরকে বলেছিলাম আজকে একটু পরিষ্কার করে দিও তো, তো ও দিল না, দিল না, দিল না। আমার যেদিন সময় হবে সেদিন আমি করব। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এই যে এখন যাচ্ছি ছেলেকে ক্যারাটে ক্লাসে দিতে। তো ও বলল মা আমি সাইকেলে করে যাব। তো ও সাইকেলে গেলে কি আমি হেঁটে হেঁটে যেতে পারবো বলো তো? তো সেই কারণে ধরো ও সাইকেলে করে গেল, ওর পেছন পেছন আমি আবার সঙ্গীতার সাইকেলটা নিয়ে গেলাম।
তো এই যে চলে এসেছি এখন মাঠে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে রথতলার মাঠ, এখানে মানে রথের মেলা হয়। হ্যাঁ, তো এখানে জানো তো একটা বিশাল বড় বটগাছ ছিল, ওই যে পড়ে আছে দেখতে পাচ্ছ। তো জানো তো ওই বটগাছটা হঠাৎ উপড়ে পড়ে গিয়েছে, ঝড় বৃষ্টি তুফান কিচ্ছু নেই। হ্যাঁ, রথের মেলা হচ্ছিল সেই টাইমে হঠাৎ দেখতে পাচ্ছে যে সবাই গাছটা আপন মনে উপড়ে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ঝপাস করে পড়েনি, নইলে কত মানুষের যে ক্ষতি হতো তার ঠিক নেই। আস্তে আস্তেই পড়েছে, পড়েছে তো পড়েছে, আবার ওই প্যান্ডেলের ওপরে পড়েছে, কারো বাড়িতেও আবার পড়েনি। যাই হোক, ভগবান আছে সেটা প্রমাণ করে দিল। গাছটা আমরা তো পুজো করতাম, ওখানে আমরা ষষ্ঠী করতাম জানো তো, তাই খুব টেনশন হচ্ছে এবছর আমরা কোথায় ষষ্ঠী করব, কারণ আমরা ওই গাছটাতেই গিয়ে ষষ্ঠী করতাম। তো খুব মন খারাপ করে জানো তো গাছটা দেখে। তো ক্যারাটে থেকে এসে এই যে এখন পিঠা ভাজতে বসেছি। কালকে তো পিঠা ভেজেছিলাম, তো কিছুটা ঝোল থেকে গিয়েছে দেখলাম। তো ঝোলটা কি করব, তো সেই কারণে ধরো আজকে আবার কয়েকটা পিঠা ভেজে ওই ঝোলের মধ্যে চুবড়ে দিব। তো সুদীপ্তা সকালবেলায় ফোন করেছিল, সকালে না দুপুরে ফোন করেছিল, ও বললো এখানে শাড়ির ব্লাউজ বানাতে দিতে আসবে। তো আমি আবার বললাম ঠিক আছে এক কাজ করিস তাহলে, আমি পিঠা ভাজবো, আমাদের বাড়িতে এসে পিঠা খেয়ে যাবি। আমি কিন্তু আবার একা ওকে নিমন্ত্রণ করি না, করলে কিন্তু আমাদের ওই চার মূর্তিকেই নিমন্ত্রণ করি। তো এক মূর্তি আবার ঘুরতে গিয়েছে, আর এক মূর্তিকে তো আমার তো এটা কাউকে নিমন্ত্রণ করে খাওয়ানোর প্ল্যান ছিল না, সুদীপ্তা এসেছে বলে সুদীপ্তাকে দিলাম খেতে। হ্যাঁ, তো আমি আবার মনে মনে ভাবছি যে ওকে একা খাওয়ালাম, ওদেরকে খাওয়ালাম না, ওরা আমাকে ঠিক কথা শোনাবে, বলবে যে তুই ওকে নিমন্ত্রণ করে খাইয়েছিস। তবে জানো তো শুনিয়েও দিয়েছে আমাকে কথা। তো ওদেরকে আমি বলেছি যে সামনে শনিবারের দিন আবার ভাজবো, রবিবারের দিন তোরা সবাই এসে আমাদের বাড়িতে পিঠা খেয়ে যাবি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের মধ্যে আবার ঝগড়া হয় জানো তো, কেউ কিছু করে কেউ কাউকে না দিলে ঝগড়া করি আমরা। সুদীপ্তাকে খাইয়েছি, ওদেরকে খাওয়াইনি, তাই আমার সঙ্গে ঝগড়া করছিল। তো যাই হোক, রাতের বেলাতে পিঠা মিঠা ভেজে খাওয়া দাওয়া করে যে শুয়ে পড়েছি। ছেলেকে আজকে ক্যারাটে ড্রেস দিয়েছে, তাই ওটা পরে একটু দেখলো ছোটো হচ্ছে না বড় হচ্ছে। আর এদিকে দেখো রাতের বেলায় খাওয়া দাওয়া করে বাবাটাই কি দেখছে, ফোন দেখছে, মানে ফোনে সিনেমা দেখছে। আর এদিকে আমার নতুন মশারি দেখো ছিঁড়ে গেছে, ছিঁড়ে যায়নি, ওটা সেলাই খুলে গেছে, মানে মশারিটা আমাকে সেলাই করতে হবে। তো অনেক রাতির হয়ে গেছে, চলো ঘুমাতে হবে এখন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, কেমন? টাটা।